হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম খাট কেনার জন্য ছামিলি ফার্নিচার হাউজে। এই দেখছেন কত রকমের খাট, কোনটা থেকে কোনটা কিনবো মাথা কাজ করতেছে না আমার। সবগুলো খাটই সুন্দর। অবশেষে নিজের পছন্দের খাট কিনেই ফেললাম ছামিলি ফার্নিচার হাউস থেকে। আপনাদের এখানে কত টাকা দামের খাট পাওয়া যায়?
এটি হলো আপনার নিচে আট হাজার টাকা থেকে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত আমার খাট সম্পূর্ণ পাওয়া। পাশে যদি বলি আপনার এই যে কেবিন গেট গুলা, এগুলো আমার কারিগরের দ্বারা আমাদের সম্পূর্ণ বোর্ড হলো আপনার মালয়েশিয়ান কাঠের বোর্ড, কথা বুঝছেন? এই যে দেখেন আমাদের এই যে নিচের কাজগুলা অনেক অত্যাধুনিক কারিগরের দ্বারা আমার মালগুলা। এই যে ভিতরে মালগুলো দেখেন সব মোড়া বোর্ডের মাল। এই যে দেখেন আমাদের মাল সব অত্যাধুনিক বোর্ড, কথা বুঝছেন ভাই?
আচ্ছা, আপনার দোকানটা কোথায় একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
ছামিলি ফার্নিচার হাউস, দানামিয়া বাজার, সদর নোয়াখালী। দানামিয়া বাজার আসলে হাতের পূর্ব সাইডে যদি বলে যে ছামিলি ফার্নিচার হাউস কোনটা, আপনাদের দেখা দিব।
আপনারা চলে আসবেন ছামিলি ফার্নিচার হাউস।
বাজারের পূর্ব সাইডে আপনারা চলে আসবেন।
পূর্ব সাইডে, পূর্ব সাইডে
এখানে কম কম দামে খাট, সোফা সেট, ওয়ার্ডরোব পাওয়া যায়।
ছামিলি ফার্নিচার হাউজ। এবার ওয়ার্ডরোব গুলো দেখো, ওয়ার্ডরোব গুলো দেখো।
আপনারা দেরি না করে চলে আসবেন। অন্যান্য দোকানে গিয়ে না ঠকার চাই চাইতে দানামিয়া বাজার ফ্যামিলি ফার্নিচার হাউসে চলে আসবেন।